ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. Waqf আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
উনি কি অপকটে বলতে চাইছেন যে যোগীর চাইতেও মারাত্মক হবেন? যোগী তার রাজ্যে আন্দোলন করতে দেয় না এবং তিনি সেখানে ঘোষণা করেছেন ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে তাদের দু লক্ষ টাকা করে জরিমানা, এবং যোগী রাজ্যে বুলডোজার নিয়ে মসজিদ মাদ্রাসা কবর থেকে লাশ তুলে ফেলে দেওয়া হচ্ছে, তাহলে তার চাইতেও বড় দুশ্মন হবে। তার মানে কি উনি বুলডোজার কি রেডি করে রেখেছে?
ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে আন্দোলন ছড়িয়ে দেব, রাস্তায় নেমে আন্দোলন হবে। আমরা অল ইন্ডিয়া তৌহিদী জনতা, আমাদের জান দেব, মাল দেব, রক্ত দেব, তবে আমরা আন্দোলন থেকে সরে আসব না।
উনি হচ্ছে আমাদের মুসলমানদের একেবারে বিশ্বাসঘাতক বন্ধু। ভাববার সময় এসেছে, বোঝার সময় এসেছে। আগামী ছাব্বিশে নির্বাচন, এই কপট মহিলা থেকে, এই কপট মহিলা থেকে আমরা যেন দূরে থাকি।
মুখ্যমন্ত্রী আগামী গতকালকে যে কথাটি বলছে এটা সংবিধান বিরোধী কথাবার্তা। আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আন্দোলনের টুটি টিপে ধরার জন্য মুখ্যমন্ত্রী প্ল্যান করে গতকালকে এই কথা বলেছেন। উনি কি ভেবেছেন যে পশ্চিম বাংলা উনার পৈতৃক সম্পত্তি, উনার বাপকোলে সম্পত্তি? উনি নিজেই তো আন্দোলন করে এই জায়গায় এসেছেন। উনি হিংসাত্মক আন্দোলন করেছিলেন যখন যখন বিরোধী দল দলনেত্রী ছিলেন। প্রত্যেক দিন গাড়ি জাম হতো, দু তিন মাস ছাড়া পশ্চিম বাংলায় হরতাল হতো। তো উনি কিভাবে আন্দোলন করে পশ্চিম বাংলায় এসছে গোটা পশ্চিম বাংলার মানুষ জানে। অতএব আন্দোলনের টুটি টিপে আন্দোলনকে স্তব্ধ করা যায় না। আমরা সংবিধানকে মেনে আমরা আন্দোলন করব। উনি যেটা বলেছেন যে এই আন্দোলনকে নিয়ে গোলাগুলি করলে সবচাইতে বড় দুশ্মন শত্রু উনি হবেন, তাহলে উনি কি অপকটে বলতে চাইছেন যে যোগীর চাইতেও মারাত্মক হবেন? যোগী তার রাজ্যে আন্দোলন করতে দেয় না এবং তিনি সেখানে ঘোষণা করেছেন ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে তাদের দু লক্ষ টাকা করে জরিমানা, এবং যোগী রাজ্যে বুলডোজার নিয়ে মসজিদ মাদ্রাসা কবর থেকে লাশ তুলে ফেলে দেওয়া হচ্ছে, তাহলে তার চাইতেও বড় দুশ্মন হবে। তার মানে কি উনি বুলডোজার কি রেডি করে রেখেছেন না যোগী আপনার ইউপি থেকে অনেকগুলো বুলডোজার আগের থেকে পাঠিয়ে দিয়েছে? এই প্রশ্নটা উনার কাছে। হ্যাঁ, উনি যে বলছেন এই রাজ্যে নয়া ওয়াকফ আইন কার্যকর হবে না, উনি এটা সংবিধানের কোন ধারাতে বলেছেন? উনি তো পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী, তাহলে উনি কি এমনই করে রেখেছেন যে উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন মুখ্যমন্ত্রী থাকবেন? সেরকম তো নয়। তাহলে উনি চলে যাবার পর যারা আসবেন তারা তো আমাদের এই আইনটাকে বদলে দিয়ে এখানেই তো ওয়াকফ লাগু করে দেবে, সংশোধনী যে আইন ওটা তো লাগু করে দেবে। অতএব উনার এ কথা সম্পূর্ণ বিজেপিদের মতো জুমলাবাদ ছাড়া আর কিছুই নয়। সংখ্যালঘুদের যেভাবে দুহাত তুলে উনাকে তিনবার মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, সংখ্যালঘুদের ভোটেই উনি নবান্নের চোদ্দ তলায় চেয়ারে বসে আছেন। সংখ্যালঘুরা ভেবেছিলেন তাদের চাকরি নেই, তারা কিন্তু কোনোদিন আন্দোলন করেননি যে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দিন। তাদের কর্মসংস্থান নেই, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা অন্যের জন্য তারা বিভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছে। তারা কোনোদিন বলেনি আমাদের কর্মসংস্থান দিয়ে দাও। সংখ্যালঘু সম্প্রদায় এতটুকুই আশা বুকে বেঁধেছিল যে পশ্চিম বাংলায় ধর্মীয় স্বাধীনতার উপরে কোনো আঁচ আসতে দেবেন না আমাদের মুখ্যমন্ত্রী। কিন্তু উনার মুখ এক, মুখোশ এক। গতকাল তা প্রমাণ হয়ে গেল, গোটা ভারতবাসী কাল জেনে গেছে উনি আরএসএসের সবচাইতে বড় আরএসএসের এজেন্ডা নিয়ে উনি পশ্চিমবাংলায় কাজ করছেন। আমরা সিপিএমের জামানায়ও আমরা আমাদের অধিকার পাই না ভেবেছিল গোটা পশ্চিমবাংলার মানুষ। মুখ্যমন্ত্রীর জামানায়, মমতা ব্যানার্জির জামানায় তারা তাদের সমূহ অধিকার পাবে, কিন্তু দেখা গেছে যারাই যখন এসেছে মসনদে তারাই আমাদেরকে ব্যবহার করেছে। আমি পশ্চিমবাংলার এহেন পরিস্থিতিতে আমি আপনার এই প্রশ্নের জবাব আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা পশ্চিমবাংলার মুসলিম কমিউনিটির কাছে, সংখ্যালঘু ভাইদের কাছে আমি আমার ব্যক্তিগত মন্তব্য এটা জানাচ্ছি যে আর এই তথাকথিত সেকুলারিস্টদের পাল্লায় পড়া যাবে না। আমাদের জমিয়তের রাজ্য সম্পাদক যিনি আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্দেশ্যে বলছি, তহা সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি এবং আব্বাস সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, আইমার রুহুল আমিন ভাইজানের উদ্দেশ্যে বলছি, যারা এই মুহূর্তে রাজনৈতিক দল তৈরি করেছেন এবং যে সমস্ত অরাজনৈতিক মুসলিম সংগঠন আছে তাদের সকলের উদ্দেশ্য বলছি। আমি আব্বাস সিদ্দিককে বলছি, আপনি আপনার আইএসএফ দলটাকে মুছে দিন। আইমার ভাইজানকে বলছি, আপনি আপনার ইউএসএফ দলটাকে মুছে দেন। আমি অন্যান্য যে আইমিম মিম যারা করছে তাদেরকেও বলছি, আপনাদের দলটাকে মুছে দেন। সমস্ত মুসলিম রাজনৈতিক দল সমস্ত একত্রিত হয়ে ছাব্বিশের একটা দল হোক, সমস্ত দল একত্রিত হলে একটা রাজনৈতিক দল হোক, তাহলে আমরা পশ্চিমবাংলায় আমাদের খাদ্যের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা পরিপূর্ণ পাব। এই জন্য আমরা বলতে চাচ্ছি, সমস্ত সংগঠন একত্রিত হয়ে, সমস্ত মুসলিম সংগঠন একত্রিত হয়ে এই মুহূর্তে একটা দল করা হোক, রাজনৈতিক দল, তাহলে আমরা আমাদের অধিকার বুঝে পাব। ছাব্বিশে এপ্রিল যেটা আমাদের ব্রিগেড সমাবেশ হবার কথা ছিল, গোটা পশ্চিম বাংলা জুড়ে যেভাবে উদ্দীপনা, যেভাবে মানুষের আবেগ তৈরি হয়েছিল, সেটা ভারতবর্ষের ঐতিহাসিক একটি সমাবেশ হতে যাচ্ছিল। এটা মুখ্যমন্ত্রীর কষ্ট হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলের খুব কষ্ট হয়েছে। তারা চায় না মুসলিম কমিউনিটি এক হোক, তারা এক প্ল্যাটফর্মে আসুক। এক প্ল্যাটফর্মে আসলে তাদের রাজনৈতিক চরিতার্থ করতে অসুবিধা হবে। তাই ভিতর থেকে মুখ্যমন্ত্রী আমার মনে হয় কোনো কলকাঠি নেড়েই আমাদের ছাব্বিশের ব্রিগেড আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে। কিন্তু আমরা এখানেই থেমে থাকব না। আপনাদের সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, আমরা সেই পথে চলছি, আমরা সেই পথে এগোচ্ছি, আমরা ব্রিগেড করবই, এটা আমাদের আশা।
আমার মুখ্যমন্ত্রীর গতকালের বক্তব্যে আমি আশ্চর্যম্বিত হইনি, কারণ আমি ওনাকে দীর্ঘদিন ধরে ওয়াচে রেখেছিলাম। দু হাজার দুই সালে যখন গোধরাকাণ্ড ঘটালো নরেন্দ্র মোদী, হাজার হাজার মুসলমানকে হত্যা করলো, তারপরেই দু হাজার দুই সালে ভোট ছিল। নরেন্দ্র মোদী যখন বিপুল ভোটে জিতে আসে, তখন মমতা ব্যানার্জি একটা নার্সিংহোমে অসুস্থ অবস্থায় ভর্তি ছিলেন। সেখান থেকে তিনি ফুলের তোড়া অভিনন্দন সহ পাঠিয়েছিলেন আপনার নরেন্দ্র মোদীজিকে। সেদিন থেকে আমি ওনাকে বুঝে নিয়েছি যে উনি হচ্ছে আমাদের মুসলমানদের কপট বন্ধু এবং মুসলমানদের কপট মানে বিজেপির হৃদয়মান বন্ধু।
ওনাকে আমাদের আশ্চর্য হওয়ার কিছুই নেই। উনি যখন সংসদে এনআরসি হয়েছে, ওনার তখন এমপিরা আপনার ওয়াকআউট করে ফিরে চলে এসেছে, সেদিনও আমরা আশ্চর্যবিত হইনি। আবার যখন আপনার এবারে আপনার ওয়াকফ আইন নিয়ে বিল পাস হচ্ছে, তখনও ওনার তিনজন এমপি সেখান থেকে আপনার ভোট দিতে যায়নি, তারা ওইখানে অনুপস্থিত ছিল। অতএব এত দ্বারাই বুঝি যে উনি কপট বন্ধু, উনি হচ্ছে আমাদের মুসলমানদের একেবারে বিশ্বাসঘাতক বন্ধু। উনি শুধু মুখেই বলে আমি সংখ্যালঘু দুধের গাই, কিন্তু সংখ্যালঘুদের মানে হিতাকাঙ্ক্ষী উনি নন। কেন ওনাকে উপলব্ধি করে আমি দেখেছি, ওয়াজ করে দেখেছি যে উনি আমাদের এই যে ব্রিগেড সমাবেশ, যেটা ভারতবর্ষে পঁচাত্তর বছর স্বাধীনতাই হয়নি, সেই ব্রিগেড সমাবেশ, ডবল ব্রিগেড সমাবেশ হতে চলছিল, উনি বুঝতে পেরে উনি বিজেপির সঙ্গে হাত করে উনি আমাদের এই ব্রিগেড সমাবেশটাকে স্থগিত করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। তাই আমি আপামর মুসলিম জনতাকে বলবো যে আমাদের ভাববার সময় এসেছে, বোঝার সময় এসেছে। আগামী ছাব্বিশে নির্বাচন, এই কপট মহিলা থেকে, এই কপট মহিলা থেকে আমরা যেন দূরে থাকি এবং আমরা নিরপেক্ষ যে কোনো একটা দল তৈরি করি এবং সেই দলকে আমরা আপনার অ্যাসেম্বলিতে আমরা যেন আনতে পারি। আমাদের আন্দোলন থামছে না, গণতন্ত্র সংবিধান আমাদের আন্দোলনের অধিকার দিয়েছে। উনি আন্দোলনের নেত্রী ছিলেন, উনি কত আন্দোলন করেছেন, ওনার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, রাইটার্স থেকে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হয়েছে। তারপরে যদি আন্দোলন উনি করতে পারেন, তাহলে আমাদের অধিকারকে উনি কেন করছেন? উনি একমাত্র নরেন্দ্র মোদীজিকে খুশি করার জন্য। কেন ওনার ভাইপো ফেসে আছে ইডিতে এবং কিছু দালাল রেখেছে, সেটা হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং ফিরহাদ হাকিম। তিনারাও চাননি যে আমাদের মুসলিমরা সংগঠিত হই এবং আমাদের অধিকারের জন্য আন্দোলন করি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একটা সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, সংখ্যালঘুদের আন্দোলন, ওয়াকফ আন্দোলন যদি করেন তাহলে সেই আন্দোলনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর মতো বড় শত্রু আর কেউ হবেন না। আমরা দীর্ঘদিন থেকে জানি যে মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের বন্ধু সেজে তিনি ভেক, তিনি সর্বত্র কোনো কোনো সময় ইফতার পার্টিতে অংশগ্রহণ করে মুসলমানদের বন্ধু সেজে থাকেন, কিন্তু গতকালকে তার মুখোশ খুলে গেছে। তিনি মুসলমানদের আদৌ বন্ধু নন, তিনি আন্দোলন শত্রু হতে চান। আমরাও মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিতে চাই, আমরা অল ইন্ডিয়া তৌহিদী জনতা আমাদের জান দেব, মাল দেব, রক্ত দেব, তবে আমরা আন্দোলন থেকে সরে আসব না। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আমরা সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে আন্দোলন ছড়িয়ে দেব। আমাদের আন্দোলন রাস্তায় নেমে আন্দোলন হবে। আমরা কিন্তু আমাদের অধিকার বুঝে নেব, সংবিধানের সংবিধানের অধিকারটাকে আমরা বুঝে নেব। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের ওয়াকফ আন্দোলন আমরা ছিনিয়ে নেব প্রয়োজনে।